হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? যাই হোক, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। একদিনে নাকি সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, আসলে কিভাবে পাচ্ছে সেটা আজকে আমরা দেখব। এর জন্য আমরা ফেসবুকের কাছে নতুন পদ্ধতিতে একটা রিপোর্ট করব, ঠিক আছে? তো রিপোর্ট করার জন্য প্রথমে আমাকে প্রোফাইলে ঢুকতে হবে। প্রোফাইলে ঢোকার পর এই যে প্রোফাইল স্ট্যাটাস নামে একটা অপশন পাবো, এখানে ঢুকতে হবে। ঢোকার পর আমার দেখতে হবে সব কিছু অ্যাক্টিভ আছে কি না। তো এখানে যেহেতু আমার অ্যাক্টিভ আছে, আমি রিকমেন্ডেশনে ঢুকলাম। ঢোকার পর দেখতেছি রিকমেন্ডেবল আছে কি না, এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখলাম, ঠিক আছে? দেওয়ার পর এখানে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা দেখতে হবে। তারপরে এখানে মনিটাইজেশনের একটা স্ক্রিনশট নিলাম, ঠিক আছে? নেওয়ার পর আমি ফেসবুকের কাছে রিপোর্ট করবো আসলে কেন তারা আমার আইডিটাতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিচ্ছে না, না দেওয়ার কারণটা কি। আমার যে পেজে আইডিতে যদি কোনো ইস্যু থাকতো তাহলে সেটা দেখতো, কিন্তু আমাদের আইডিতে কোনো ইস্যু নাই, না দেওয়ার কারণটা কি? এই জন্য তাদের কাছে একটা আমরা আবেদন জানাবো, রিপোর্ট করবো। এই জন্য রিপোর্ট প্রবলেমে ঢুকবো আমরা। এখানে রিপোর্ট প্রবলেম আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা তাদের কাছে যে রিপোর্টটা করব, আসলে এটা নাকি 24 ঘন্টার মধ্যেই ফিডব্যাক আসে, তারা জানায় দেয় যে কী সমস্যা, কবে আমরা মনিটাইজেশন পাবো, এগুলাই। তো আমি যেহেতু এখানে ঢুকতেছি, এখানে ইনক্লুডে ক্লিক করতে হবে। ইনক্লুডে ক্লিক করার পর এইখানে যেহেতু আমার এটা আইডি, সেক্ষেত্রে প্রোফাইলে ক্লিক করতে হবে। পেজ থাকলে আপনারা পেজে ক্লিক করবেন। এই যে প্রোফাইল অপশানে ক্লিক করার পর ডিসক্রাইব the issue, আসলে আমার সমস্যাটা কি, আসলে আমি ফেসবুকের কাছে বলতেছি ডিয়ার ফেসবুক টিম, লিখছি। লেখার পর এখানে লিখতে হবে প্লিজ মনিটাইজেশন my profile. তারা আসলে অল্প কথায় বুঝে যায় আসলে আমার প্রবলেমটা কি। সবাই তো মনিটাইজেশনের জন্যই আর কি আবেদন করতেছে তাদের কাছে। তো এটা আমি যখন দিলাম, দেওয়ার পরে এখানে আপলোড ফ্রম ফোন এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে এখানে ওই যে আমরা যে স্ক্রিনশট দুইটা নিচ্ছি, ওই স্ক্রিনশট দুইটা এখানে আমরা দিব, ঠিক আছে? যে একটা দিচ্ছি আর একটা ওইখানে আপলোড ফ্রম ফোনে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এখানে সাবমিট দেবো আমরা, ঠিক আছে? সাবমিট দেওয়ার পর ফেসবুকের কাছে রিপোর্ট চলে যাবে। চলে যাওয়ার পর এটা নাকি 24 ঘন্টার মধ্যেই সাপোর্ট ইনবক্সে মেসেজ চলে আসবে, ঠিক আছে? যদি মনিটাইজেশন দেয় 24 ঘন্টার মধ্যেই দেখে তারা 24 ঘন্টার মধ্যে দিয়ে দিবে। এই জিনিসটা আমি জানতে পারলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এইভাবে আপনারাও চেষ্টা করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। আর একটা কথা কি, মনিটাইজেশন সবাই পাবেন, ফেসবুকের রুলস অ্যান্ড রেগুলেশন মেনে আপনারা কাজ করেন সবাই পাবেন। কিন্তু তাদের বিরুদ্ধে যায় যদি কাজ করেন, আপনাদের পেজে বা আইডিতে যদি ইস্যু থাকে তাহলে তো আপনারা পাবেন না। এই ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এই যে আমার ওই যে এখনও এটা লোডিং নিচ্ছে, একটু সময় লাগে আর কি এই জায়গায়, এই যে নিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো এইভাবে আপনাদেরও নিবে। যাই হোক, সবাই এভাবে চেষ্টা করেন, 24 ঘন্টার মধ্যে একটা ফিডব্যাক পাবেন। আপনাদেরকে সাপোর্ট ইনবক্সে মেসেজ চলে আসবে ফেসবুক টিমের পক্ষ থেকে।
যাই হোক, সবার জন্য শুভকামনা। আর আপনারা যারা বলেন যে ভাই মনিটাইজেশন কবে পাবো কবে পাবো, ভাই আপনার আইডিতে যদি ইস্যু থাকে তাহলে তো মনিটাইজেশন পাবেন, এটা আমি বারবার বলতেছি। আর মনিটাইজেশন একমাত্র ফেসবুক টিমেরা দিবে, সো তারা বলতে পারে আপনার আইডির সমস্যা আছে কি না, সব কিছু চেক করে তো আপনাকে মনিটাইজেশনটা দিবে, তাই না? সো তারা বলতে পারে। আর সবসময় ইওর অ্যালার্টে দেখবেন যে আপনাকে কোনো কপিরাইট দিছে কি না। আপনারা তো মানুষের মিউজিক দিয়ে ভিডিও বানান, তো এগুলা তো দেখতে হবে, তাই না? ঠিক আছে, সবাই মনিটাইজেশনের জন্য চেষ্টা করো। আল্লাহ হাফেজ।